আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে মূলত একটি হট ফেভারিট প্রোডাক্ট নিয়ে কথা হবে। যারা রাউটার পছন্দ করেন, রাউটার কিনতেছেন, কে কোনটা কিনবেন, সবথেকে ভালো রাউটার কোনটা হবে, কোন রাউটারটা দিয়ে পারফরমেন্স বেশি পাবেন, ইউজার বেশি ইউজ করতে পারবেন, রেঞ্জ কাভারেজ বেশি দিবে। তো আজকে ওই ধরনের একটি রাউটার নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি কাজল, Muntaha computer এর পক্ষ থেকে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে যাই। সেটা হচ্ছে যে বেশ কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং সরাসরি কলও দিচ্ছেন আপনারা। তো অনেকেই router tender A C twenty three এবং টু ওয়ান ডাবল জিরো রাউটারগুলো খুঁজতেছেন, এই মডেল দুটোই বেশি খুঁজতেছেন আপনারা, বা এফ নাইন। তো আসলে বিগত বেশ কিছুদিন ধরে এই রাউটারগুলো সাপ্লাই না থাকার কারণে আমরা আপনাদেরকে এই রাউটারগুলো দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখবেন, ফলো রাখবেন। আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট ঢোকা মাত্রই রিভিউ নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। তো একটুটুকুই, তো ধৈর্য সহকারে থাকবেন। এছাড়াও অন্যান্য মডেলগুলো আপনারা আমাদের কাছে পাবেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা হবে সেই মূল আলোচনা আমরা চলে যাই। আজকে রাউটার এ এক্স থ্রি থাউজেন্ড সিরিজের টেন্ডার একটি রাউটার নিয়ে টি এক্স নাইন প্রো, এই রাউটারটি নিয়ে বিশেষ আলোচনা হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো চলে যাই ভিডিওর মূল অংশে।
ভিউয়ার্স, চলুন প্রথমে রাউটারটি আনবক্স করে ফেলি। আনবক্স করতে করতে কিছু ফিচার্স বলে দেই। এই টিএক্স নাইন প্রো রাউটারটিতে স্পিড পাবেন আপনারা five hundred seventy four Mbps on two point four gigahertz brand band and two thousand four hundred two Mbps on five gigahertz ব্যান্ডে পাবেন। এবং এর পিছনের সাইডটি আমি দেখিয়ে দিচ্ছি, সর্বোচ্চ ব্যান্ডউইথ পাবেন আপনারা এই রাউটারটিতে। এবং এই টিএক্স নাইন প্রো রাউটারটি চার অ্যান্টেনা বিশিষ্ট একটি রাউটার এবং এই রাউটারটিতে আপনারা পেয়ে যাবেন এক্স থ্রি থাউজেন্ড সিরিজের এমবিপিএস। এবং এই রাউটারটিতে আপনারা আপ টু ষোলো থেকে তিরিশ জন ইউজার ইউজ করতে পারবেন এবং এর স্কোয়ার ফিট কাভারেজ পাবেন আঠাশশো স্কোয়ার ফিট। এবং অনেক পাওয়ারফুল একটি রাউটার। এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা হলে এই রাউটারটি পাবেন। তো আপনারা এর পুরো ডিটেলসটাই দেখে নিলেন এবং এখন আপনারা আনবক্স করে দেখাবো। তো এখন বক্স থেকে এক এক করে সব ডিভাইসগুলো বের করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে রয়েছে user manual guide, user manual book যাকে বলি আমরা, যার ডিটেলস দেয়া দেয়া থাকে এই বইয়ে। এবং এটি হচ্ছে ইথারনেট কেবল বা ল্যান কেবল যে যেটা বলি। এরপর থাকছে এটি হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। রাউটারটিকে পাওয়ার দেওয়ার জন্য এই অ্যাডাপ্টারটি ব্যবহার করা হবে, থ্রি পিনের পাওয়ার অ্যাডাপ্টার।
এরপর বেরিয়ে আসবে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, এটি হচ্ছে সেই রাউটারটি, ব্ল্যাক কালারের চার অ্যান্টেনার রাউটার। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার দিয়ে লেখাই রয়েছে tenda. এই হচ্ছে সেই আকর্ষণীয় রাউটারটি, দেখুন গোল্ডেন কালার দিয়ে tenda লেখাই রয়েছে এই রাউটারটিতে। চার অ্যান্টেনা বিশিষ্ট এই রাউটারটি অনেক ঝিনুকের মতো, শেপটা অনেকটাই ঝিনুকের মতোই, গর্জিয়াস লুক। আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, হাতে নিলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। অনেক গর্জিয়াস লুক। এত দাম দিয়ে কিনবেন, আসলে কি কিনতেছেন এর ফিচার্সটাই আপনারা কিনবেন। এবং ইউজার বেশি হলে আপনারা যদি সাব রাউটার।
বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি আগ্রহ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের এই মূল্যবান সময় আমাদের ভিডিও দেখে ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ। এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছা করে বা কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে ইচ্ছা করে, যে কোনো পারপাসেই হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ওই প্রোডাক্টটি সম্পর্কে আমরা যতটুকু হেল্প করা দরকার আমরা করব। এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের I T related product, networking product ঘরে বসে স্বাচ্ছন্দ্যে আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন বা মেল অ্যাড্রেস দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করবেন। আমাদের এবং কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা আপনার ঘরে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। এই মেইন গেট দিয়ে ঢুকে আপনার ডান দিকে আসবেন, ডান দিকে এসে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করে তৃতীয় তলায় আসবেন এবং তৃতীয় তলায় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকাবেন, তাকালে দেখতে পাবেন Muntaha computer. এবং আমাদের মার্কেটের পিছন সাইডেও একটি গেট এবং লিফট রয়েছে, সিঁড়িও রয়েছে। ওই দিক দিয়ে যদি আপনারা আসেন, সিঁড়ি দিয়ে উঠলে সোজা ঢুকে সোজা দেখবেন Muntaha computer সাইনবোর্ড দেওয়া রয়েছে। এবং লিফট দিয়ে উঠলে লিফট থেকে নেমে ডান দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন Muntaha computer. তো চলে আসবেন বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকে পর্যন্ত দেখাবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।